আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আমরা অনেক সময় ইগনোর করে থাকি, বাট বিষয়টা খুবই সিগনিফিক্যান্ট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা তিন ইঞ্চি টাইপের ব্লক। এই ব্লকটা যখন তৈরি করা হয়, এই ব্লকটা আমরা কিউরিং করতে ভুলে যাই, কিন্তু এটা কিন্তু আলটিমেটলি কংক্রিটের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, একটা পার্টিকেল তৈরি হয়ে যাবে। এটা যখন কম স্ট্রেংথে কম স্ট্রেংথে এটাকে আপনি ঢালাই করবেন বা মশলাটা যখন মিশাবেন, এটা যদি প্রপারলি কিউরিং করা না হয় তাহলে কিন্তু এর স্ট্রেংথটা কমে যাবে। অর্থাৎ এটা একটা স্ল্যাবের যে অংশটাই থাকবে এই অংশটার আপনার স্ট্রেংথ কমে যাবে। এটাকে মিনিমাম সাত দিন, চোদ্দ দিন, একুশ দিন, মিনিমাম সাত দিন কিউরিং করতেই হবে। আর একটা কংক্রিট কাস্টিংয়ের পরে কাস্টিংয়ের পরেই কিন্তু এটাকে আমরা টেস্ট করে বিভিন্নভাবে টেস্ট করেছি। সাত দিনে একটা টেস্ট করা হয়, চোদ্দো দিনে একটা টেস্ট করা হয়, একুশ দিনে একটা টেস্ট করা হয় এবং ফাইনাল টেস্টটা করা হয় আপনার আঠাশ দিনে। তো আমরা যখন টেস্টিংয়ের রেজাল্টটা পাইছি, আঠাশ দিনে এই কংক্রিটটা সর্বোচ্চ স্ট্রেংথটা গেইন করছে। অর্থাৎ একটা ব্লককে কিন্তু আঠাশ দিনে কিউরিং করা উচিত। তো দেখা গেছে যে আমরা এটাকে তৈরি করি, তৈরি করার পর এটাকে পরিচর্যা করা হয় না। এটা কিন্তু কংক্রিটেরই একটা অংশ, এটা আপনার কংক্রিটের মধ্যেই থাকবে, এটা আপনার স্ল্যাবের মধ্যে থাকবে, এটা আপনার বিমের মধ্যে থাকবে, বিমের মধ্যে থাকবে। এটার কাজটা কি? এটার কাজ হচ্ছে আমার রিনফোর্সমেন্টের ক্লিয়ার কভারটা রাখা। অর্থাৎ এটা যদি আমি স্ল্যাবে দিই, স্ল্যাবে যে টপ বারটা থাকবে এটাকে তিন ইঞ্চি কভারিং রাখতে হবে, অর্থাৎ উপরে আপনার দুই ইঞ্চি কভারিং থাকে, ঠিক আছে। যদি আপনার স্ল্যাবটা পাঁচ ইঞ্চি ঢালাই হয় এইভাবে। এটার মূল উদ্দেশ্যই হচ্ছে আপনার ক্লিয়ার কভারটা এনশিওর করা। আর এই এই যে যে ব্লকটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার দেড় ইঞ্চি, দেড় ইঞ্চির ব্লক। এটা অনেক সময় দেখা গেছে যে তৈরি করার পরে ওই কিউরিং না করলে কিন্তু এটা ইয়া দিলে, তো আমাদেরটা আমরা খুবই প্রপারলি আমরা কিউরিংটা এনশিওর করেছি, যে কারণে এটা কিন্তু খুবই স্ট্যান্ড আছে। এটা যদি আমি ইউজ করি আমার ইসে বিল্ডিংয়ে তাহলে কোনো সমস্যা নেই। তো এইসব বিষয়গুলা খুবই স্ট্রিক্টলি ফলো করতে হবে, যাতে আপনার বিল্ডিংটা সেভ রাখার দায়িত্ব আপনার। সো এই বিষয়গুলো, টুকিটাকি বিষয়গুলা খুবই কেয়ারফুললি সম্পূর্ণ করতে হবে। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ।